নমস্কার, Ami Smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন সকাল সাড়ে নটা। এদিকে আমার রান্নাবান্না প্রায় সবই কমপ্লিট, এখন শুধু মাছের ঝোলটা করছি। আজকে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা করে একটা ঝোল রান্না করছি। আর বেগুনগুলো প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম, আলুগুলো ভালো করে ভেজে ঝোলটা তৈরি করে এবার এই যে ভেজে রাখা বেগুনগুলো মিশিয়ে নিলাম। বেগুন তো ভাজতে ভাজতেই নরম হয়ে যায়। আর তারপর ঝোলটা যখন পুরো তৈরি তখন এই যে ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের ভালো ভালো পিসগুলো দিয়ে সেদিন সর্ষে ইলিশ রান্না করে নিয়েছিলাম, আর এর আগের দিন মাছের মাথাগুলো দিয়ে চচ্চড়ি রান্না করেছি, রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে ওই বাঁচা কুচা পিসগুলো, মানে লেজ ছোটোখাটো যে পিসগুলো, সেগুলো দিয়ে এই যে পাতলা করে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করেছি। এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম পাতলা মতো হয়, আর মাছের যে গন্ধটা সেটা যেন বেশি করে পাওয়া যায় মাছের এই ঝোলেই। আসলে সত্যি কথা বলতে ইলিশ মাছ সবেতেই সুন্দর, সে এতটাই সুস্বাদু যে যেটাতেই পড়বে এবং যেভাবেই পড়বে সেটার স্বাদকে বহু গুণ বাড়িয়ে তুলবে। সেটা সে নিজের উপর ভাজাই হোক না কেন, অথবা এরকম পাতলা ঝোল কিংবা সর্ষে ইলিশ ভাপা, আরও তো কত পদ রয়েছে। সে যাই হোক, আমার আজকের মতো দুপুরের রান্নাবান্না কমপ্লিট। এবার রান্নার পর রান্নাঘর পরিষ্কার, বাসনপত্র মাজা ধোয়া এসব করতে করতে ঘড়িতে বেজে গেছে সোয়া দশটা। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর যখন বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হই, তখন ঠাকুরের বেশ কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর এখন সেগুলো খুব সুন্দরভাবে শুকিয়েও গেছে, কারণ আজকে সকালে রোদটা বেশ কড়া উঠেছিল। এদিকে আমি স্নান সেরে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, পুজো করতে বেশ অনেকটাই সময় লাগে, সেই কারণে স্নানের সময়টাও আজকের দিনটা একটু এগিয়ে যায়। এদিকে বারান্দায় এসে যখন দেখছি এগুলো সব শুকিয়ে গেছে, তখন সেগুলো তুলে নিয়ে ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। কয়েকদিন আগে যখন লক্ষ্মী পুজো হলো তখন এসব আসন, লাল শালু এবং আরও যা যা রয়েছে সেগুলোর কিছুটা ব্যবহার হয়েছিল, আর সেই কারণেই এই ধুয়ে দেওয়াটা। এদিকে লক্ষ্মী পুজো হওয়াও তো বেশ অনেক দিনই হয়ে গেল, এতদিন কেন ফেলে রেখেছিলাম কারণটা বলি। চারপাশ থেকে প্রচুর কাজ ভিড় করে রেখেছিল, তাছাড়া বাড়িতেও লোকজন ছিল, আমার ননদরা এসেছিল, তো সবার সাথে গল্প গুজব আড্ডায় না দিনগুলো যে কিভাবে কেটে গিয়েছিল বুঝতেই পারিনি। তারপর এইসব জিনিসগুলো তো খুব একটা প্রয়োজনীয় ওই সময়টাই ছিল না, সে কারণে আমি এক জায়গায় ভরে রেখে দিয়েছিলাম যাতে পরে এগুলো ভালো করে ধুয়ে রেখে দিতে পারি।
আর সেই কারণেই বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আর এই যে কাপড়টা দেখছো, এটা মায়ের আগের শাড়ি, মানে আগের বছর মা লক্ষ্মীর জন্য এই শাড়িটা কিনে এনেছিলাম। এই শাড়িটা এতটাই সুন্দর ছিল যে আমাদের যে স্বর্ণচুরি শাড়ি ঠিক সেই রকমই শাড়িটা। তো এবছর আমি এরকমই খুঁজছিলাম কিন্তু পেলাম না। প্রত্যেক বছর একই রকম মাল দোকানে থাকে না, তাই তো বললেন ওনারা যে একই রকম মাল প্রতি বছর যদি আসে তাহলে বিক্রি হবে না, তাই প্রত্যেক বছর নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কাজের জিনিস আসে। তো যাই হোক, এই নতুনত্ব আছে বলেই হয়তো আমাদের জীবনে একঘেয়েমির ব্যাপারটা আসে না, না হলে পুরনোর মাঝে আমরা নতুনকে স্বাগত জানাতে পারবো না এবং তার ফলে আমাদের জীবন একঘেয়ে হয়ে উঠবে। যে কোনো পোশাক আশাকের ক্ষেত্রেই দেখবে আমরা যখন প্রতিনিয়ত একই রকমের পোশাক পরতে থাকি তখন নিজেকে একই রকম দেখতে লাগে আয়নায়, এবং যখন আমরা কিছু একটু পরিবর্তন করার চেষ্টা করি তখন নিজের পোশাকটা পরিবর্তন করে ফেলি এবং তার ফলে নিজেকেও নতুন লাগে, নিজের মধ্যে নতুনের একটা ছোঁয়া খুঁজে পাই। ঠিক সেই রকমই সব ক্ষেত্রেই, সেটা আমাদের জীবনের যে কোনো ক্ষেত্রে, যে কোনো পর্যায়ে, যে কোনো মুহূর্তেই হতে পারে। সবসময় আমাদের এটা মনে রাখা উচিত যে নতুন আছে বলেই পুরনোর এতটা কদর। এই গামছাটা আমার ছোট্ট গোপুর, হ্যাঁ ওর আকার হিসাবে গামছাটা অনেক বড় হয়ে গেছে জানি। আর ওই যে লাল শালুগুলো দেখছো, এগুলো না যজ্ঞে বসার সময় মাথায় বেঁধে বসতে হয়, সেই কারণে ব্যবহার হয়েছিল লক্ষ্মী পুজোয়। তো এখন সেগুলো ভালো করে ধুয়ে ভাঁজ করে রেখে দেবো, পরের বার আবার ব্যবহার হবে। আর এদিকে এই যে দেখছো হলুদ রঙের, এটা আমি আসনে পাতি ঠাকুরের। তো এটা অ্যাকচুয়ালি আমার একটা ব্লাউজ পিস, মানে শাড়িটা যখন নতুন কিনেছিলাম এই যে ব্লাউজের হাতায় এই ডিজাইনটা ছিল, তো তো সেটা দেখতে এতটাই ভালো লেগেছিলো। এখন তো ধুতে ধুতে অনেকটাই রং টং উঠে বা গ্লেজটা অনেকটা খারাপ হয়ে গেছে, তখন নতুনে আরও বেশি চকচকে ছিল। তো আমার এটা মনে হয়েছিল ব্লাউজ না বানিয়ে যদি ঠাকুরের সিংহাসনে পেতে দিই সেটা বেশি ভালো লাগবে। তো তবে থেকে এটা ঠাকুরের কাজে ব্যবহার হয়েছে। যেহেতু এই জাতীয় কাপড়গুলোতে প্রচুর পরিমাণে মার দেওয়া থাকে, তাই ধোয়ার পর না এরকম কুঁচকে যায়, তাই সেটাকে ঠিক করার জন্য একটু টান টান করে ভাঁজ করে আগের কিছু কাপড়ের ভাঁজের বেশ অনেকটা নিচে রেখে দিলে সেগুলোর চাপে এটা আবার ঠিক আগের মতো নরম হয়ে যাবে এবং পুরোটা না হলেও খানিকটা এই যে কুঁচকে রয়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। ঠাকুরের এইসব জামা কাপড় রাখার জন্যও একটা জায়গা রাখা ভীষণ প্রয়োজন, আর প্রত্যেক বছর প্রতিনিয়ত এইসব বাড়তেই থাকে, ফলে জায়গা আস্তে আস্তে কমতে থাকে এবং আরেকটা নতুন জায়গার প্রয়োজন হয়ে পড়ে। আমার হয়েছে ঠিক একই অবস্থা।
এটা বলতে পারো আমার ঠাকুরের জন্য ওয়ার্ড্রপ, মানে এখানে ঠাকুরের যাবতীয় জামা কাপড়, যেমন মা লক্ষ্মী, সরস্বতীর জামা কাপড়, তাছাড়া গোপুর জামা এবং সিংহাসনের পাতা এবং আরও নানা রকম ঠাকুরের যেসব কাপড় থাকে তা সব কিছু এখানেই আমি ভাঁজ করে রাখি। তবে জায়গাটা কমে এসেছে। আসলে তখন যেটা বললাম, প্রতিনিয়ত জিনিস তো বাড়তেই আছে, তাই জিনিস রাখার জায়গা কমে যাচ্ছে। ভাবছি একদিন সময় করে বসে এই জায়গাটা পরিষ্কার করব, মানে আগের যে পুরনো জামা কাপড় বা পুরনো যা রয়েছে সেগুলোকে একটু একটু করে ছাঁটাই করতে হবে, তবে নতুনের জন্য জায়গাটা আসবে। ওদিকে পুজো পাঠের পর দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, তারপর একটু রেস্ট এবং বিকেলের পর এখন সন্ধে। বাকি সময়টার ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করিনি। সন্ধেবেলা এখন একটু টিফিন নিয়ে বসেছি, আর আজকে টিফিনে রয়েছে দই বড়া। আমাদের বাড়িতে প্রায় সকলেই এই দই বড়াটা খেতে খুব ভালোবাসে, আর এই দই বড়ার সাথে দুটো করে কচুরি নিয়েছি। এটা সন্ধ্যের টিফিন হয়তো বলছি, কিন্তু এটা খাওয়ার পর আমি আর ডিনার করব না। যেদিন সন্ধেবেলা একটু ভারী গোছের টিফিন করি সেদিন রাত্রে ডিনারটা আমি স্কিপ করি। এমনিতেই পুজো থেকে উল্টো পাল্টা খাওয়া দাওয়া শুরু হয়েছে এবং তার রেশ এখনও প্রায় চলছে বললেই চলে। তো সেই কারণে মাঝে মধ্যে খাবারে এরকম একটু একটু ব্যালেন্স করা নিজের শরীরের জন্য ভীষণ প্রয়োজন। কিছু খাওয়া হলো কি হলো না, সিঙ্কে জমতে থাকলো বাসন। এটা ভীষণ স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিচ্ছু নয়, এটা নিয়ে কথা বলারও কোনো মানে নেই। কিন্তু তবুও বিরক্তি তো আসতেই পারে বলো, কারণ এই একটা কাজ দিনের মধ্যে আমরা যে কতবার করছি, কতবার বাসন মাজছি তার কোনো হিসেব নেই। তবুও বিরক্তিকে চাপা দিয়ে সামনে হাসি মুখটাই রাখতে হবে, কারণ এসব আবার কোনো কাজ নাকি? এই তো চোখের পলকেই দুর্গাপুজো কেটে গেল, চলে গেল লক্ষ্মী পুজো, এবার আর কয়েকদিন পরেই আসছে কালী পুজো। খেয়াল করে দেখো, আবার একটা উৎসব উৎসব রেশ আমাদের মনের মধ্যে অজান্তেই চলে এসেছে। চলো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক অন্তত করে যেও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে যত্নে রেখো।